নমস্কার সুপ্রিয় দর্শক, আমি দেবলীনা আর আমার এই ছোট্ট চ্যানেলের মিনি ভ্লগে আপনাদের অনেক স্বাগত। মাত্র কিছুদিন হলো আমি Netherlands-এ এসেছি, কিন্তু ইতিমধ্যেই আমার হাজব্যান্ডকে রোমানিয়া চলে যেতে হবে দু সপ্তাহের জন্য অফিসের কাজের পারপাসে। কি আর করা, তাই আজ লাঞ্চের পরে চলে যাব সুপার মার্কেটে কিছু গ্রসারিজ স্টোর করে রাখার জন্য। আজ লাঞ্চে বানিয়েছিলাম অমলেট কারি, ভেজ ডাল, বেগুন ভাজা, সঙ্গে কিছু স্যালাড। জানেনই তো, বিদেশের মাটিতে এই দেশি খাবারগুলোর স্বাদই হয় অতুলনীয়। আমি ভীষণভাবে রান্নার প্যাশনিয়েট, তাই আপাতত পিৎজা অর্ডার করা ছাড়া আর সেভাবে কোনো খাবারই, বিশেষত ইন্ডিয়ান খাবার অর্ডার করে খাইনি। বাড়িতেই বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। খাবার সার্ভড। এবার খাবার পরে বেরিয়ে পড়লাম সুপার মার্কেটের উদ্দেশ্যে। এখানে ইউম্বো, অ্যালবার্ট হাইন, অ্যাকশন এরকম অনেক সুপার মার্কেট রয়েছে। আজ যাচ্ছি ইউম্বোতে। এটা যেহেতু মিনি ভ্লগ, তাই ছোট্ট করে আপনাদের দেখাচ্ছি। পরবর্তীতে বিস্তারিতভাবে আমি সব কিছুই ভ্লগে দেখাবো। ইউম্বোতে ঢুকে প্রথমেই চলে গেলাম ফলের সেকশনে। কি নেই এখানে, ফ্রেশ অর্গ্যানিক ফল, সবজি, মাছ, দুধ, মাংস, ডেলি এসেনশিয়ালস, এরকম আরও অনেক কিছু। তারপরে নিয়ে নিলাম একটু মাশরুম, আর এরপরেই চলে গেলাম হরেক রকম ফ্রুট জুসের কাউন্টারে। এই ফ্রুট জুসের কাউন্টার থেকে নিয়ে নিলাম একটি স্মুদি, যেখানে রয়েছে অ্যাপেল, অ্যাভোকাডো, কোকোনাট আর ম্যাঙ্গোর মিশেল। এরপরে নিয়ে নিলাম ফুলকপি, ব্রকলি, আর এখানে রয়েছে হোল ম্যারিনেটেড চিকেন, তবে আমি নিলাম এই থাই পার্টি। তারপরে চলে গেলাম মাছের সেকশানে, সেখান থেকে নিয়ে নিলাম স্যামন আর চিংড়ি। আর এর পাশেই রয়েছে প্রচুর কিউকাম্বার পিকেলস। তারপরে নিয়ে নিলাম ফ্রেশ বাটার লেটুস, নিয়ে নিলাম কাটসু স্টাইলের চিকেন কাটলেট। নুডলসের সেকশন থেকে নিলাম স্পাইসি বুলডাক রামেন এবং চিপসের সেকশন থেকে নিলাম প্রিঙ্গেলস। নিয়ে নিলাম কিছু মুখরোচক চকলেটস, দুধ এবং কুকিজ।
এসব কিনে বাড়িতে এসেই ডিনারের তোড়জোড় শুরু করে দিলাম। হাজব্যান্ড থাকবে না বেশ কিছুদিন, কাজের মাঝে তো সেভাবে কথা হবে না, তাই আজ ডিনারটা একটু জম্পেশ করেই করব, বেসিক্যালি এনজয় করব আর কি। করে নিয়েছি গরম গরম বাটার রুটি, পাঞ্জাবি স্টাইল পালক পনির আর রোস্টেড চিকেন। এবার আমরা কিছু ভৌতিক পডকাস্ট শুনতে শুনতে উপভোগ করব ডিনারটা। আপনারাও সময় করে আপনাদের প্রিয়জনের সাথে এভাবেই মাঝে মাঝে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। আমার এই মিনি ব্লগটা আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আজকের মতন বাই বাই।